হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এতদিন তো গাছে পানি দিতে হয়নি, কারণ অনেক বৃষ্টি হয়েছিল। এখন আবার অনেক রোদ উঠছে, সেজন্য এখন প্রতিদিনই পানি দেওয়া লাগবে গাছে। কালকে অনেক রোদ ছিল এবং আজকে অনেক রোদ উঠেছে। আজকে অনেক বেশি গরম পড়েছে, সেজন্য পাখিগুলো গোসল করে নিচ্ছে। এই পাখিগুলো দিনে পাঁচ ছয় বার গোসল করে। এই পাখিগুলো যখন গোসল করে তখন দেখতে অনেক ভালো লাগে, সেজন্য আপনাদেরকে দেখানো হয়। একটা পাখি গোসল করে উঠছে আর একটা পাখি গোসল করতে নামছে, এগুলো দেখতে অনেক ভালো লাগছে। আজকে যেহেতু শনিবার, আর শনিবারে এই হরেক মাল আলাটা এসে থাকে, সপ্তাহে একদিনই আসে। আজকে অনেক রকমের জিনিস নিয়ে এসেছে। আমার জিনিসগুলো দেখছিল যে কোনটা নেওয়া যায়। আম্মা আজকে পিচি পিচি দুইটা হাঁড়ি কিনেছে। হাঁড়িটা দেখতে অনেক ভালো লাগছিল, সেজন্য আম্মা নিয়ে নিল। হাঁড়িটা দেখতে অনেক সুন্দর লাগছে। এইসব জিনিসের দাম কম, কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। কালকে তো আব্বু চিংড়ি মাছ নিয়ে এসেছিল, তারপরেও আজকে আম্মু আবার চিংড়ি মাছ কিনেছে। আসলে চিংড়ি মাছটা আমরা অনেক পছন্দ করি। তো আজকে আম্মু রান্না করতে শুরু করে দিল। আজকে ডুমুর চচ্চড়ি করবে চিংড়ি মাছ দিয়ে। এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে।
আজকে নানির গাছে ডুমুর রান্না করা হচ্ছে। ডুমুরগুলো নানির বাসা থেকে নিয়ে আসা হয়েছিল। নানির কাছে ডুমুর তো খেতে অনেক ভালো লাগে।
যে কোনো সবজি যখন নিজের হাতে পেরে রান্না করা হয় তখন তো এর স্বাদ আরও বেড়ে যায়। সব রকমের মশলা তো দেওয়া হয়ে গেছে, এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে আসছে। এখন আম্মা দিয়ে দিচ্ছে চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আম্মা আলু দিয়ে দিচ্ছে। বটে যেইভাবে আলুটা কেটে দিতে হয় সেইভাবে আম্মা আলুটা কেটে দিয়েছে। এই তো ডুমুর চচ্চড়িটা রান্না করা হয়েছে। কি হচ্ছে নানির গাছে চাল কুমড়ো রান্না করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে। আমাদের বাসায় তৈরি করা বড়ি দিয়ে তরকারিটা রান্না করা হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।